কি হয়েছে?
কই বেজার?
স্বামীতে পিটাইছে ধরে?
স্বামী থাকলে তো পিটাবে, স্বামী তো নাই।
স্বামী কই গেছে?
বিয়া করছে, বিয়া করে চলে গেছে।
কই গেছে?
বিয়া করে বড় ওই ছোট বউ নিয়েই থাকে।
ছোট বউ নিয়ে থাকে, বড় বউ এখন পুরোনো হয়ে গেছে।
হুম
আগেকার রাজা বাদশারা বলে দুইটা করে বউ থাকতো। হ্যাঁ, দাম কমে গেছে।
হুম হুম।
হুম, স্বামীতে খাবার দাবার দেয় না,
খাওয়ার দাওয়ার দেয় না, এরপরে খোঁজই নেয় না।
আর হচ্ছে এখনো বিয়েই হয় নাই।
ওই যে হয়ে যাবে না প্রতিবেদনে আসলে।
ওরও বিয়ে হয়ে যাবেন, প্রতিবেদন করলেই বিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ,
এখন নাম কি?
মৌসুমে।
মৌসুমী। উমর সানির দরকার এখন তো।
হ্যাঁ অবশ্যই।
এই উমর সানিতে খাবার পরবার দেয় না?
না, এখন যে খাবার খাওয়া পড়া দেবে, যে সুখে রাখবে তারাই চাই।
আচ্ছা, তো দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোরে,
নাটোর। কোথায়?
সিংড়ে নাটোর।
সিঙ্গা নাটোর। তো প্রতিবেদনে কেন আসছো?
প্রতিবেদন আসছে, যদি একটু ভালো একটা মনের মতো মানুষ পাই, সে যদি আমার পাশে দাঁড়ায় বিয়া শাদী করতে চায়, আমি বিয়া শাদী বসবো।
প্রতিবেদন করলে কি বিয়ে শাদী হয়ে যায়?
এখন দেখি হয় কিনা, মনের মতো যদি হয় তো বসবো।
কি বলে মানুষে?
কো কি বলে মানুষে।
হ্যাঁ,
এখন প্রতিবেদনে গেছি, এখন যদি দেখি ভালো একটা মনের মতো মানুষ পাই, আমি বিয়া বসবো।
তাই ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করবা।
হুম।
যোগাযোগ করার কি আছে
ওই মোবাইলে ফোন দেবে।
বলতে পারবা নাম্বারটা?
নাম্বারটা আমি বলতে পারবো না, যে আপনারা দেই।
পরিবারে কে কে আছে?
পরিবারে নানি আছে, একটা বাচ্চা আছে।
বাপ মা?
বাবা বিয়া করছে আর মা বিয়ে বসে গেছে তারপরে।
তো এই জন্য কি বাপ মার সাথে যোগাযোগ নাই?
না নেই যোগাযোগ। মা করতে গেলে মায়ের সংসারে গ্যাঞ্জাম হয়, বাবার ওখানে থাকতে গেলে সৎ মায়ের অত্যাচারে থাকতে হয়।
তো এখন কার কাছে থাকো?
এখন এই নানির কাছে আছি।
নানির কাছে।
হুম।
আচ্ছা, তোমার মার এনে থাকলে, মার সাথে থাকলে সমস্যা কি?
মার সাথে থাকলে সমস্যা, সৎ বাবায় মায়ের অত্যাচার করে, বলে কি আপনার মাইয়ারে পালতে পারবো না, খাওয়ান পরান দিতে।
তোমাদের মধ্যে একজনে কয়টা করে বিয়ে হয়?
জানি না, তখন যার ভাগ্যে যেইটা থাকে ওইটাই হয়।
যাক ভালো। তো নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ।
Zero one seven five nine বিয়াল্লিশ পঞ্চান্ন আটত্রিশ, zero one seven five nine বিয়াল্লিশ পঞ্চান্ন আটত্রিশ, zero one seven five nine বিয়াল্লিশ পঞ্চান্ন আটত্রিশ, এইটাই নাম্বার। কি হয়েছে, মন খারাপ কেন?
হুম। না, মন খারাপ না ইনশাল্লাহ। যদি একটা
স্বামীর জন্য কি বেশি পরান্ত হচ্ছে? হ্যাঁ, খুব মিস করতেছেন স্বামীর।
যে স্বামী যদি একটা পাই তাহলে গরমের দিন
এই গরমের দিন স্বামী দেখি করবেন? হ্যাঁ, গরমের দিন সময় এমনিতে কিছু হয়, একা আছেন ভালো আছেন নাকি?
না, তাও লাগবো একটা স্বামী।
সময় লাগবেই। আচ্ছা, তো দর্শকের স্বামী লাগ।